আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমরা এসেছি বিশ্বের সবচেয়ে সুন্দরতম এয়ারপোর্টে। এটি আরব আমিরাতের রাজধানী আবুধাবিতে অবস্থিত। বিশ্বের চারশোটিরও বেশি ইন্টারন্যাশনাল এয়ারপোর্টকে পিছিয়ে ফেলিয়ে এটি সৌন্দর্য এবং দৃষ্টিনন্দনে এগিয়ে। আমরা গিয়েছিলাম আমাদের এক বন্ধুকে রিসিভ করার জন্য এবং আমরা সেখান থেকে আবুধাবির এয়ারপোর্টের একটা বিগ টিকিটও নিয়েছি। এই বিগ টিকিট মানে বিশ মিলিয়ন দেরহাম, যেটি প্রায় আমাদের বাংলাদেশি এবং ইন্ডিয়ান, পাকিস্তান লোকেরাও পেয়ে থাকে। তো সেজন্যই আমাদের মধ্যেই একজনে এই টিকিটটি নিয়েছে। যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে। তো বন্ধুরা, আরব আমিরাত আবারও প্রমাণ করে দিয়েছে তারা চাইলেই যে কোনো কিছু করতে পারে। ইতিমধ্যেই আরব আমিরাতের রাজধানী আবুধাবিকে পৃথিবীর সবচেয়ে নিরাপদ শহর হিসেবে ঘোষণা দেওয়া হয়েছে।